আসন্ন নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ ও এশিয়া কাপের জন্য শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যথারীতি টাইগারদের নেতৃত্বে আছেন উইকেটরক্ষক ব্যাটার লিটন কুমার দাস। তবে গত সিরিজের দল থেকে জায়গা হারিয়েছেন মেহেদী হাসান মিরাজ ও টপ অর্ডার ব্যাটার নাইম শেখ। তাদের পরিবর্তে দলে সুযোগ পেয়েছেন সাইফ হাসান ও নুরুল হাসান সোহান। উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান বাংলাদেশের হয়ে শেষবার টি টোয়েন্টি খেলেছেন প্রায় তিন বছর আগে, অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত দুই হাজার দুই সালের বিশ্বকাপে। অন্যদিকে top order batsman Saif Hasan জাতীয় দলের জার্সিতে সর্বশেষ অংশ নেন দুই হাজার তেইশ সালের চীনে অনুষ্ঠিত এশিয়ান গেমসে। মূল দলের হয়ে তিনি শেষবার খেলেছেন প্রায় চার বছর আগে, দুই হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে সিরিজে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে লিটন, সাইফ ও সোহানের সঙ্গে আছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক। বোলিং আক্রমণ সাজানো হয়েছে রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামকে নিয়ে। অলরাউন্ডার হিসাবে রয়েছেন শেখ মেহেদী হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিন। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আগামী ছাব্বিশ আগস্ট বাংলাদেশে আসবে নেদারল্যান্ডস। প্রথম টি টোয়েন্টি ম্যাচ তিরিশ আগস্ট, পরের দুইটি যথাক্রমে এক ও তিন সেপ্টেম্বর। এরপর নয় সেপ্টেম্বর থেকে শুরু হয়ে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে টি টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপ।